তোমার পাশে আছি গো বোন। আর যে কোনো পরিস্থিতি হোক না কেন, নিজেকে সামলে রেখো, নিজের যত্ন নিও। আমি তোমার পাশে আছি, সব সময় থাকবো। এটা আমার কাছে একটা কমেন্ট নয়, যেন মনে হচ্ছিল আমাকে কেউ কাছে টেনে নিয়ে বসিয়ে মাথায় হাত দিয়ে বোঝাচ্ছিল। জানো তো বন্ধুরা, কোনোদিনও আমার কাছের মানুষগুলিও আমাকে এতটাও সান্ত্বনাও দেয়নি, যতটা রক্তের সম্পর্কের না হয়েও বন্দনা দিদিভাই আমাকে সাহস দিল কমেন্টের দ্বারাই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা মঙ্গলবারের, আজকে হলো শনিবার। অনেক দিন আগের ভিডিও আজকে দিচ্ছি। এর মধ্যে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু হয়ে উঠেছে। তোমাদের আশীর্বাদ আর এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আজ আমি নিজেকে সামলে নিয়ে আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে। বাসি কাজ সেরে উঠান ঝাড় দিয়ে স্নান করে চলে আসলাম ঘরে, তেল সিঁদুরটা দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা এটা অম্বুবাচীর ভিডিও, তাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হয়। ওই এখন বাজে ওই ধরো 5:30টার মতো। আমি কিন্তু অম্বুবাচীতে প্রত্যেক দিনই ভোর 5টা কি 5:30টার মধ্যে স্নান করে নিয়েছি। তেল সিঁদুর দিয়ে ঘরের জানালাটাও খুলে চলে আসলাম এখন রান্নাঘরে। গ্যাসটা না কালকে রাত্রে ভালো করে মোছা হয়নি, তাই ভাবলাম চাটা বসানোর আগে একটু গ্যাসটা ভালো করে মুছে নিই। আর তোমাদের দাদাও না আজকে এখনও বাড়িতে আছে, অন্যদিন তো ভোর 5টায় চলে যায়। তো ও যেহেতু বাড়িতে আছে, আর আমি ভাবলাম সবার জন্য একটুখানি চা বানিয়ে নিই। আজকে সকাল সকাল একটু সবাই মিলে চা খেয়ে শুরু করি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জানো তো বন্ধুরা, আমার না চা টিফিনের নেশাটা খুব কম বললেই চলে। আমার একটু বাচ্চাদের মতো নেশা, ওই একটু চানাচুর, একটু চটপটি, চিপস, কুরকুরে হলে ভীষণ ভালো লাগে। ওইগুলি হলে একটু একটু খাই, তবে চা টিফিন খাওয়ার এত একটা নেশা নেই। তারপরও যেহেতু ও বাড়িতে ছিল, তাই কিন্তু খেয়ে নিলাম দুজনে মিলে। সকালবেলা চাটা খেয়ে যার যার কাজে কিন্তু সবাই বেরিয়ে পড়লো। আমিও রান্না করে ভাতটা বসিয়ে চলে আসলাম ঘরের পিছনে। ঘরে সেরকম সবজি কিছুই পাচ্ছিলাম না, আর কুমড়োর ডাঁটাগুলিও যেহেতু মোটামুটি বড় হচ্ছিল, এগুলিকেও কেটে এনে ভাবছি কিছু একটা তরকারি রান্না করে দিই। কুমড়োর ডাঁটাগুলি না ভেবেছিলাম আগে অনেক বড় হবে, কিন্তু না, একটু বাড়লেই না কেন জানি শুকিয়ে মরে যায়, তাই কিন্তু এনে রান্না করে নেই। সকালে আবার একটুখানি চাল ভিজিয়ে রেখেছিলাম, কালকের কলার থোর ছিল, কলার থোরটাকেও একটু বড়া করব। আমরা তো থোর বলি, অনেকে মোচাও বলে থাকে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার মন থেকে। একদিকে রান্নাটাও হচ্ছে, আরেকদিকে জল চলে আসলো, জলটাও কিন্তু নিয়ে নিচ্ছি। ভালোই হয়েছে গো, মেয়েটা ঘুম থেকে ওঠার আগে জলটা চলে এসেছে। মেয়েটাকে নিয়ে না জল নেওয়া যায় না, ও সারাক্ষণ জল ধরে আর কি, এমনিতেই শরীর ভালো থাকে না আর কি। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। বাংলাদেশ থেকে ইতি হোসেন দিদিভাই কমেন্ট করেছে, আমারও না ভিডিও বানাতে অনেক ইচ্ছে করে, তবে কি করে যে ভিডিও বানাই বুঝতে পারছি না গো। দিদিভাই কিভাবে ভিডিও এডিট করে সেই নিয়ে আমার চ্যানেলে একটা ছোট্ট করে ভিডিও আছে, পারো দেখে নিও। আশা করি অনেকটা সুবিধা হবে তোমার ভিডিও বানাতে। আর অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো। বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে। তোমাদের দাদাও চলে এসেছে ভাত খেতে, তাই কিন্তু ওরা বাপ মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। মেয়েটাকেও খাইয়ে নেবো ওর বাবার সঙ্গে বসিয়ে, আর তোমাদের দাদারও কিন্তু খাওয়া হয়ে যাবে। ও যদি এসে সকালবেলা এসে খেয়ে যায় না, আমার আর সারাদিনের কোনো টেনশন থাকে না। তবে আমার সব কাজ হয়ে গেল, আমি কিন্তু সকাল থেকে এখনও ভাত খাইনি। আগে ওদেরকে খাইয়ে নিই, তারপর না হয় আমি খেয়ে নেব। তোমাদের দাদা নাকি বাড়িতে থাকবে একটু টাইম, তাই মেয়েটাকে ওর কাছে দিয়ে আমিও চলে আসলাম ভাত খেতে। কালকে রাত্রে কিছুটা জল ভাত, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সঙ্গে গরম গরম কলার মোচার বড়া বেশ ভালোই লাগে গো খেতে। আর আমার কিন্তু জল ভাত খেতে ভীষণই ভালো লাগে। ত্রিপুরা তেলিয়ামুড়া থেকে লিজা দাস বোন কমেন্ট করেছে, আজকে প্রথমবার তোমার ভিডিওটা দেখলাম দিদিভাই, অনেক সুন্দর হয়েছে গো, পাশে আছি। তোমাকেও বোন অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সব সময় ভালো থেকো, এভাবে পাশে থেকো আমার। কথায় আছে না বন্ধুরা, কষ্টের দিনগুলি চলে গেলেও কষ্টের কথাগুলি ঠিকই মনে থেকে যায় এক কোনায় আজীবন।
আগে না এরকম অম্বুবাচীর দিনগুলিতে মা বাবার মুখের দিকে তাকানো যেত না। অম্বুবাচীতে নাকি আম দুধ খেতে হয়। তবে আমার অভাগা মা বাবা সারাদিন মানুষের হাজিরা খেটে এসেও আমাদের দুই ভাই বোনের মুখে একদিন আম দুধ দিতে পারতো না। যে বছর পারতো সে বছর আমরা দুই ভাই বোন অনেক খুশি হতাম, আর মা বাবার মুখেও কিন্তু হাসি থাকতো। আর যে বছরটায় পারতো না তখন আমরা দুই ভাই বোনও কিন্তু আবদার করতাম না, কারণ ওদের অক্লান্ত শরীরে দেখেই কিন্তু আমাদের কষ্ট লাগতো। তখন মামা বা মাসি ওরা এসে আমাদেরকে খাইয়ে দিয়ে যেত। হ্যাঁ, হয়তো ওরা পর নয়, তারপরও বাবা মার মনে কষ্টটা থেকেই যেত। মা বাবা হয়ে আমাদের ছেলে মেয়ের মুখে একটুখানি আম দুধ দিতে পারলাম না বছরে একবার। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে চলে আসলাম। বাইরে যে গামলাটা আছে বাসন ধোয়ার, ওইটাকে ধুয়ে ভালো করে জল রাখবো বলে। এখন মেয়েটাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, এখন আর বসে না থেকে আমার ঘরটাকেও একটু গুছিয়ে নেব। ঘরটা হোক না ভাঙাচোরা বা মাটির, কিন্তু একটু গুছানো গাছানো থাকলে বেশ ভালোই লাগে বলো। জানো তো বন্ধুরা, ভগবান কিন্তু সবাইকে ভালো দিন খারাপ দিন দুটোই দিয়ে দেখে। সবার সময় যে সব সময় খারাপ যাবে সেটা কিন্তু নয়। আজকে কষ্টে আছি, কালকে অবশ্যই সুখ আসবে। ঠিক যেমন রাতের অন্ধকারের পরে সুন্দর সকাল আসে। অবশ্যই কষ্ট করে যেতে হবে, না হলে সুখের দিন কিন্তু কোনো দিনই আসবে না। তাই কিন্তু আমি আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, এই রাস্তায় আমার অনেক অপমান, অনেক কিছু শুনতে হয়েছে, অনেক বিচার আচারও করতে হয়েছে। তবে কোনো একদিন হয়তো আমি সবাইকে সব প্রশ্নের উত্তর দিতে পারবো। বাবার বাড়ি থেকে আসার পর নতুন জামা কাপড়গুলো কিন্তু গোছানো হয়নি, একবার ধুয়ে দিয়েছি, না হলে কীরকম কুচকানো কুচকানো ভাব থাকে। ধুয়ে দেওয়ার পর সবার জামা কাপড়ই কিন্তু ভাঁজ ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আমাদের তিনজনের জামা কাপড় তিন জায়গায় আলাদা আলাদা করে ভাঁজ করে রাখি, না হলে কোথাও যেতে গেলে না একদম কী যে হয়ে যায়, তারপর খোঁজা, চোখের সামনে জিনিসটা থাকলেও খুঁজে পাওয়া যায় না, এতটা এলোমেলো করে দেয়। তো দেখো, এখন কিন্তু র‍্যাকের উপরে যে জায়গাটা, এটাকে আমি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর গুছানো গাছানো থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো প্রত্যেক দিনই গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে যেহেতু আমার ঘরে ছোট্ট একটা মেয়ে আছে, ওর জন্য না আর গুছানো থাকে না। এই যে বিকেলবেলা গুছাচ্ছি, সন্ধেবেলা ঠিক আবার আগের মতোই হয়ে যাবে। তবে আমার কর্তব্য আমার ছোট্ট মাটির ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে রাখার। জানো তো বন্ধুরা, 3 দিন ধরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। অনেক মনে পড়েছে তোমাদের কথা। আমি কিন্তু কারোর সঙ্গে বেশি কথা বলি না। ভিডিওর মধ্যে 2-3, 7-8 মিনিট ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে মন খুলে কথা বলি। এমনি বাড়ির কারোর সঙ্গে আমি ঠিক এতটা কথা বলি না। তাই 3 দিন ভিডিও দেইনি, তোমাদের সঙ্গে মনের কথা শেয়ার করিনি বলে বুঝতেই পারছো কত কিছু তোমাদের সঙ্গে বলার বাকি আছে। এই ভিডিওটা আমি এডিট করে রেখেছি 2 দিন আগেই, তবে ভয়েস ওভারটা দেওয়া হয়নি। কিন্তু দেওয়ার যে চেষ্টা করেছি, চেষ্টা করি না তা কিন্তু নয়।
অনেকবার চেষ্টা করেছি, তবে কেন জানি না যখনই ভয়েস ওভার দিতে আসতাম গলাটা ভেঙে চোখের জল চলে আসতো, মন থেকে আর ভয়েস ওভারটা আসতো না। তাই হাজারবার ভয়েস ওভার দিয়েও কেটে দিয়েছি, তাই ভিডিওটাও আর দেওয়া হয়নি। আসলে কথায় আছে না বন্ধুরা, শরীর খারাপ থাকলেও কিন্তু মনে হাসি খুশি থাকে, কিন্তু মন খারাপ থাকলে তিনবেলায় যদি মাছ মাংস থাকে তারপরও যেন ভালো লাগে না। তাই আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তবে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাই, কারণ তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখেই কিন্তু আজকে আমি আবারও ফিরে আসতে পারলাম তোমাদের মাঝে। তোমরা এভাবেই আমার পাশে থেকো সবাই। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা গুছানো হয়ে গেছে। চলে আসলাম রান্নাঘরে। আম দুধ কেটে রেডি করে নিয়েছি, কারণ আমাদের সবার খাওয়া হয়ে গেল। তোমাদের দাদা কিন্তু আম দুধ খায়নি, সারাদিন তো বাড়িতেই থাকে না, তাই ভাবলাম চা করার আগে ওকে একটু দিয়ে দিই। সকালে যখন রান্না করেছিলাম তখনই ছানা বুটগুলি ভিজিয়ে রেখেছিলাম। বিকেলবেলা করে কুকারে একটুখানি চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, একটুখানি গুঁড়া মরিচ আর একটুখানি চানাচুর দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে কিন্তু একটুখানি আবার লেবুর রসও দিয়েছি। বন্ধুরা, আমার ছানা মাখাটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর মার জন্য না এমনিতেই নিয়েছি, মা মাখা খেতে চায় না তাই। তো চলো, আজকের সন্ধ্যের টিফিন দিয়েই আমার ভিডিওটা এখানে শেষ করি। আর অবশ্যই নিজের লক্ষ্যে স্থির থাকবে, যতই ঝড় ঝাপটা আসুক না কেন। এভাবেই সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা।